নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সকালের জলখাবার হিসেবে আজ আমি বানাচ্ছি poha. এই poha বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় 100 গ্রাম মতো চিড়ে, নিয়েছি ছোট করে কাটা একটু বিনস, একটু গাজর, কয়েকটা কারি পাতা, একটু বাদাম ও একটু কাঁচা লঙ্কা। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে এই চিড়েটি ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দেব। কড়াইতে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে এটি সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা বাদাম। বাদামটা আমি ভেজে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবারে আমি বাদামটা তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সাদা কালো মেশানো কিছুটা সর্ষে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে, কুচিয়ে রাখা গাজর। ভালো করে এটা আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে মটরশুঁটিও দিতে পারেন। আমার কাছে মটরশুঁটি ছিল না, তাই আমি এটা মটরশুঁটি দিইনি। এটা ভালো করে একটু ভাজতে দিতে হবে। বিনস ও গাজর মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচো করে রাখা কাঁচা লঙ্কা, দেব স্বাদ অনুযায়ী নুন, দেব হলুদ ও চিনি। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব সেই ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়ে। মিশিয়ে নেব খুব সুন্দর করে। এবার মিশিয়ে দেব ভেজে রাখা বাদাম।
এটা দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে 1 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। 1 মিনিট হয়ে গেছে। এবার একটুখানি এটা নেড়ে দেব। তৈরি হয়ে গেছে আমার রেসিপি। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার সার্ভ করার পালা। ওপর থেকে ছড়িয়ে দেব একটু লেবুর রস, আর দেব একটু পেঁয়াজ কুচোনো। দিয়ে দেব একটু ভুজিয়া। কিছুটা ওপর থেকে ডালিমের কোয়া ছড়িয়ে দিলাম। খুব কম সময়ে হেলদি খাবার তৈরি হয়ে গেল poha. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।